আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। চাল পরা থেকে বাঁচার উপায়। আপনি শয়তানের ধোকায় পড়ে আপনি চুরি করে ফেলেছেন, এখন চাল পরা রেডি হয়ে গেছে। তো এই চাল পরা থেকে আপনি কিভাবে বাঁচবেন, এটা অবশ্যই আপনাদেরকে জানার অবশ্যই প্রয়োজন আছে। এই চাল পরা থেকে যদি আপনি রেহাই না পান, আপনি যদি সত্যিকার চোর হন আর যদি চাল খান, তাহলে অবশ্যই আপনি ধরা পড়বেন, এতে কোনো সন্দেহ নেই। অথবা আপনি ধরা পড়লেন না, আপনার এটা এক সপ্তাহ হোক, 2 সপ্তাহ হোক, 40 দিন হোক, 100 দিন হোক, মানে এটা আপনার একটা রিয়াকশান আসবে, আসবে, আসবেই 100%। হয়তোবা সাময়িকভাবে আপনার কিছু নাও হতে পারে, কিন্তু আপনার কি হবে, এটা তো অবশ্যই হয়ে যায়, কিন্তু আপনি ধরা পড়েই যাবেন, কিন্তু এটা কোনো না কোনো দিন রিয়াকশান আসবে। তো এখন এই সমস্ত রিয়াকশান থেকে বাঁচার জন্য কি প্রয়োজন, আপনাকে কি করতে হবে? এজন্য আপনাকে যে বিষয়টা করতে হবে প্রথমে, তা হচ্ছে তৌবাতুন নাসুহা। আপনাকে তওবা পাঠ করতে হবে। আপনাকে তওবা করতে হবে খালেস নিয়তে, যে আল্লাহ পাক আমি যা করেছি ভুল করেছি, এই জীবনে আর কোনোদিন এই কাজ করব না, আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন, আমি ভুল করেছি, এই তওবাটা করবেন। পাশাপাশি তদবির করতে হবে, যেহেতু হুজুর চাল পরে দিয়ে দিবেন, তদবির হচ্ছে করার জন্য ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন এই নাম্বারে 01643063744। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ উভয় খোলা আছে, ইনশাল্লাহ আমাকে ফোন দিলে পাবেন। তো বিষয়টা হচ্ছে, আমি আপনাদেরকে একটি ঘটনা বলি। বরিশালের এক বোন, উনি অনেক স্বর্ণ অলঙ্কার চুরি করলেন। তো করার পরে চাল পরা খাওয়াবে, আমাকে ফোন দিলেন যে হুজুর আমাকে একটু হেফাজত করুন, আমি তো খুব খারাপ অবস্থায় আছি। তখন আমি ওনাকে বললাম যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আমি ওনার নামে তদবির করলাম, কিছুই হয়নি। উনি বলেন যে হুজুর আমি আপনাকে খুশি হয়ে যে কি বলবো বলার ভাষা হারিয়ে ফেলেছি, আর আমি অবশ্যই যে মালটা আমি তার কাছ থেকে নিয়েছি ওটা আমি ইয়া করে দিব, তাকে ফেরত দিয়ে দিব। তো এটা তার ব্যাপার, ফেরত দিবে কি দিবে না এটা তার ব্যাপার। তো বিষয়টা হচ্ছে যে সাময়িকভাবে বাঁচার জন্য আপনি আল্লাহর কাছে তওবা করবেন এবং আমাকে ফোন দিলে ইনশাল্লাহ আমি তদবির করে দিলে ইনশাল্লাহ 100% আপনার কোনো কিছু হবে না, আপনি এই ভরসাটা রাখতে পারেন। তো যারা চুরি করেন, চুরি করার অভ্যাস আছে, তো এটা অবশ্যই বাদ দিবেন। কারণ ইসলাম ধর্মের মধ্যে মুসলমানরা যদি চুরি করার বিচার করে তাহলে আপনার কোরআনের মধ্যে হাত কাটার নির্দেশ রয়েছে। আপনি যে পরিমাণে চুরি করবেন সেই পরিমাণে আপনার অঙ্গকে কর্তন করার নির্দেশ প্রদান করা হয়েছে। এটা করেছেন কে? স্বয়ং আল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন, আল্লাহ পাক আমাদের সকলকে সুন্দরভাবে চলার তৌফিক দান করুন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।